উত্তরবঙ্গে নানা রকম হাট বসে, এরকমই একটা বৃহত্তম হাটের খবর আপনাদেরকে জানাবো। শুধু জানাবোই না, একই সাথে ফুটেজও আমরা দেখাতে চাই।
আর সেই হাটে প্রতিদিন প্রায় কোটি টাকার কলা কেনা বেচা হয়। আরো জানবো এই বিষয়ে দিনাজপুর থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী মাহফুজুল হক। মাহফুজ, শুভ সকাল।
শুভ সকাল মাহফুজ।
হ্যাঁ, শুভ সকাল রাব্বি কলি। আহ, আমরা যে এখানে দাঁড়িয়ে আছি এটা আসলে দিনাজপুরের দশ মাইল এলাকা। এই দশ মাইল এলাকার আহ, পাশেই এই কলার হাট। এই কলার হাটটি আসলে উত্তরবঙ্গের সর্ববৃহৎ কলার হাট। আমরা একটু আপনাকে যে এই যে কলার হাটে যে সকাল থেকেই এই যে আহ, কৃষকরা কলা নিয়ে এসেছে, এই যে কলা আছে সারি সারি কলা, হ্যাঁ, বড় বড় ইয়েতে কলাগুলো এটাকে পড়ে আছে। এই কলাগুলো কেনার জন্য গতকাল রাত থেকেই দেশের বিভিন্ন স্থান থেকে লোকজন চলে এসেছে, যারা এই কলাগুলো কিনে কিছুক্ষণের মধ্যেই হয়তো দশটা থেকে এগারোটার মধ্যেই এই কলাগুলো ট্রাকে নিয়ে চলে যাবে এবং এই ট্রাকে করে এই কলাগুলি চলে যাবে দেশের বিভিন্ন স্থানে। আমরা একটু আহ দেখাতে চাই যে এই কলাগুলি আসলে আমরা বাজারে কিনি ডজন হিসাবে বা হালি হিসাবে, কিন্তু এখানে কিন্তু ডজন বা হালি হিসাবে বিক্রি হয় না। এখানে এই যে আপনি দেখছেন যে এক একটি কলার ইয়ে, এটাকে কাইন বলে, এই কাইন হিসাবে বিক্রি হয়। আমরা এই ব্যাপারে একটু আহ এই যে কলা যে কেনা বেচার কাজে জড়িত আছে তার সাথে একটু কথা বললে তিনি আমাদেরকে আসলে বিস্তারিত বলবেন এবং এই কলার যে বাজার এই সম্পর্কে কিছু বলবেন। আচ্ছা, এই যে কলাগুলো আসে, এই কলাগুলো কৃষকরা নিয়ে আসে, কৃষকরা নিয়ে আসে এখান থেকে বিক্রি করে, কিভাবে বিক্রি করে এবং কিরকম দাম পাচ্ছে?
এখানে কলাগুলো নিয়ে আসে বিভিন্ন থানা থেকে গরোয়াজরা, একদম লো লেভেল থেকে, আর কৃষক পর্যায় থেকে কলা নিয়ে আসে। এখানে কলা নিয়ে আসে, এখানে রাত্রে কলা নিয়ে আসে, সকালবেলা কলা ক্রয় বিক্রয় হয়। তো এই কলাগুলো তো মনে করেন সত্তর হাজার ষাট হাজার টাকা করে সব কলা কেনা বেচা হয়।
আসলে সত্তর হাজার ষাট হাজার টাকা কলা হিসাবে বিক্রি হয়। আমরা যেটাকে অঙ্কে যদি নিয়ে আসি সাধারণ মানুষের জন্য, আসলে এক একটি কলা বা এক হালি কলা বিক্রি হয় আসলে বিশ থেকে পঁচিশ টাকা মাত্র। এটা বাজারে যায় হয়ে যায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। আহ এই ব্যাপারে আর আসলে একজন একজন কৃষক আজকে যে কলাগুলো বিক্রি করলো এই বাজারে, আহ আপনি তো আজকে কলা বিক্রি করলেন, তো এই কলাগুলো আপনি কত টাকায় কতগুলো আনছিলেন, কত বিক্রি করলেন এবং আপনার এতে লাভ কিরকম হচ্ছে?
এখনকার বাজারে সর্বপ্রথম থেকে বাজারে করে এই হাটে কলা বিক্রি হচ্ছে ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার টাকা পর্যন্ত সব বিক্রি হচ্ছে। এখন মাঝখানে কিছুদিন থেকে দশ পনেরো দিন থেকে একটু বাজারটা কম, এখন বিক্রি হচ্ছে আপনার চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পাঁচচল্লিশ হাজার এরকম।
আপনি কতগুলো বিক্রি করেছেন?
আমি আজকে বিক্রি করছি পঁচানব্বইটা, পঁচিশটা কলা বিক্রি করছি আমি হলো এগারো হাজার পাঁচশো টাকা, আর সত্তর টাকা কলা বিক্রি করছি আমি আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, আপনি আপনি যেমনটি শুনলেন, এই যে কলা, এই কলার আসলে এটাকে আমরা সাগর কলা বলে থাকি। আমি আপনাকে একটু দেখাই, এই যে সাইজে, এই যে এটাকে সাগর কলা। হ্যাঁ, এখানে আসলে এই গোটো গোটা কলার হাটটার মধ্যে এই সাগর কলা রয়েছে, যেরকম রয়েছে আহ, আমাদের এই দিনাজপুরের ভাষায় মালভোগ এবং ওই দক্ষিণাঞ্চলের ভাষায় সবরি কলা, হ্যাঁ, সহ চাম্পা কলা সহ বিভিন্ন কলা রয়েছে। এই কলাগুলি আসলে চলে যাবে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে এবং এখানে প্রতিদিন বিক্রি হয় আহ আশি থেকে কোটি টাকার মতন বেচাকেনা হয় বলে এই স্থানীয় ক্রেতা বিক্রেতারা জানিয়েছে। রাব্বি।
মাহফুজ, আপনাকে ধন্যবাদ।